এখানে আছে স্মার্ট গ্রাফিক্স। স্মার্ট গ্রাফিক্স বলতে এখন ধরেন আমার একটি সার্কেল প্রয়োজন, আমার সার্কেলটি কিন্তু শেপে নেই, ইভেন আমি যতক্ষণ টাচ করে থাকবো এটা কিন্তু কিছু হবে না। ম্যাজিক চাঁদা ইউজ করার হচ্ছে আমার প্রয়োজন মতো আমি কত ডিগ্রি নিচ্ছি, আমি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডিগ্রি নিচ্ছি, ইভেন আমি এখানে রাইট করে দিলাম, পারফেক্ট একটা শেপ চলে আসছে। স্পেশাল জিনিস যেটা অন্য কেউ দিবে না। আপনি এই লেখার কিছু জানতে চান, সার্চ করবেন, সাথে সাথে ওপেন গুগল বাবা।
ও
গুগল বাবা আপনাকে এই লেখার আপনি যে টপিকটা জানতে চান সেই টপিকের উপর আপনাকে সব কিছু দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনার পছন্দ মতো সব কিছু সার্চ করে নিয়ে নিতে পারবেন। সেভের মধ্যে আপনি আপনার যে কোনো স্টাডি, যেই পড়ালেখাটা এখানে করিয়েছেন, যে ক্লাসটা নিয়েছেন, সেটা আপনি সেভ করতে পারবেন। এনডব্লিউবি, পিএনজি, পিডিএফ এর মাধ্যমে আপনার স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পারবেন। আপনি যতটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বডির প্যানেল, যার মধ্যে হচ্ছে আপনি পাঁচটি বিল্ডিং স্পিকার পেয়ে যাচ্ছেন, নিচে দুটি, উপরে দুটি, ইভেন পিছনে একটি।
আচ্ছা, ওকে,
ইভেন এখানে একটি বুফার পেয়ে যাচ্ছেন যা একটা বুমিং সাউন্ড দিবে।
আচ্ছা
এখন যদি আপনি বলতে চান যে এই স্মার্ট প্যানেলটি আপনি কোথায় ব্যবহার করতে পারবেন, তার জন্য আমি বলবো যে কোথায় পারবেন না, আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, ডিপেন্ড করে আপনার উপর। Coaching centre, school, college, hospital, corporate sector, সব জায়গার জন্য পারফেক্ট একটা সলিউশন। ওয়ান টাচে অ্যান্ড্রয়েড, ওয়ান টাচে ওপিএস। আপনি বর্তমান দেখতে পাচ্ছেন আমি অ্যান্ড্রয়েডে আছি, আমি চলে যাব ওপিএস মোডে।
জি, আমরা ডেস্কটপ যে ব্যবহার করে থাকি লাইক that,
কম্পিউটার, জি জি আমাদের কম্পিউটার ডেস্কটপ। এখানে আপনি দেখতে পাচ্ছেন টুয়েলভ জেনারেশনের ইন্টেল কোর I seven. আপনি আপনার পছন্দ মতো কোর I six, twelve জেনারেশনের, টেন জেনারেশনে নিতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে।
right.
অন্য কোম্পানি আপনাকে যা দিচ্ছে না, আমরা দিচ্ছি তাই। আমাদের অ্যামডক্সের প্যানেল নেওয়ার আগে আপনি পাচ্ছেন এক সপ্তাহের ফ্রি ট্রায়াল। এই ফ্রি ট্রায়ালটি অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না। আপনার পছন্দ হলে যেই সাইজটি পছন্দ সেটা আমরা আপনার বাসায় গিয়ে ফিট করে দিব, আপনি এক সপ্তাহের জন্য ফ্রি ইউজ করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নিউ একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা চমৎকার টেলিভিশন রয়েছে। বস, এটা কোনো টেলিভিশন না, এটা একটা smart board. সো চক ডাস্টারের দিন কিন্তু শেষ, এখন স্মার্ট বোর্ডের বাংলাদেশ। আর এই চমৎকার স্মার্ট বোর্ডটি নিয়ে আসছে অনেকগুলো ফিচার নিয়ে Amdox. এই Amdox স্মার্ট বোর্ডের সাথে আপনি কি কি পাচ্ছেন, কি কি ফিচার রয়েছে, সবকিছু বিস্তারিত আলোচনা করবে অ্যামডক্সের পক্ষ থেকে আমাকে ফয়সাল ভাই। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আমরা ফিচারগুলো দেখবো, তার আগে আপনাদের লোকেশন, যারা চাচ্ছে সরাসরি ভিজিট করে এই এটা সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স নিবে, লোকেশনটা বলে দেন।
আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার হচ্ছে Banglamotor Rupayan Trade সেন্টারের লেভেল সেভেন্টিন।
সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে কিন্তু এই অ্যাড্রেসটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আর সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু এই এটা বিষয়ে সকল প্রকার তথ্যগুলো আপনারা গেদার করতে পারবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই স্মার্ট বোর্ডটা আসলে কি কি ফিচার আছে বা কিভাবে ব্যবহার করা যায় একটু যদি বলতেন।
এখন যদি আপনি বলতে চান যে এই স্মার্ট প্যানেলটি আপনি কোথায় ব্যবহার করতে পারবেন, তার জন্য আমি বলবো যে কোথায় পারবেন না, আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, ডিপেন্ড করে আপনার উপর।
যেমন
যেমন coaching centre, school, college, hospital, corporate sector, সব জায়গার জন্য পারফেক্ট একটা সলিউশন। আচ্ছা, যদি আমি আমার স্মার্ট প্যানেলের মধ্যে কিছু ফিচার বলতে চাই, তার আগে শুরুতে বলতে হবে Amdox কি। অনেকেই জানে না Amdox কি। Amdox হচ্ছে একটি জাপানিজ ব্র্যান্ড, যেটা গ্লোবালি ব্র্যান্ড, তারা বাংলাদেশে এসেছে এই ফার্স্ট। আমাদের Amdocs জাপানিজ টেকনোলজি দিয়ে চায়নাতে বিল্ড করা হয়, ইভেন চায়না থেকে সরাসরি কিন্তু আমাদের কাছে চলে আসে, এখানে কোনো থার্ড পার্টি কেউই নেই। আচ্ছা, এখন যদি বলতে যে এই প্যানেলটির কথা, আপনি যতটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বডির প্যানেল, যার মধ্যে হচ্ছে আপনি পাঁচটি বিল্ডিং স্পিকার পেয়ে যাচ্ছেন, নিচে দুটি, উপরে দুটি, ইভেন পিছনে একটি।
আচ্ছা, ওকে,
ইভেন এখানে একটি বুফার পেয়ে যাচ্ছেন যা একটা বুমিং সাউন্ড দিবে, আপনার এক্সট্রা ভাবে কোনো স্পিকার পারচেস করা লাগছে না।
আচ্ছা, ওয়াও,
আচ্ছা, যদি বল
আচ্ছা, তার মানে কি আমি বোর্ডটা এন্টারটেইনমেন্ট পারপাসে ব্যবহার করতে পারবো?
আপনি সব ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তো ফার্স্ট এটা মেজর যে মানে ব্যবহারটা আমাকে একটু দেখা।
আচ্ছা, আমরা এটা ডুয়েল অপারেটিং সিস্টেম, যেটা হচ্ছে ওয়ান টাচে অ্যান্ড্রয়েড, ওয়ান টাচে ওপিএস। আপনি বর্তমান দেখতে পাচ্ছেন আমি অ্যান্ড্রয়েডে আছি, আমি চলে যাব ওপিএস মোডে।
জি,
ওপিএস বলতে আমরা সবাই চিনি আমাদের কম্পিউটার, জি জি আমাদের কম্পিউটার ডেস্কটপ।
মানে আমরা ডেস্কটপ যে ব্যবহার করে থাকি লাইক that.
এখানে যে আপনি ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ওপিএস এর ইন্টারফেস।
Okay,
এখন যদি আমি আমার ইন্টার ওপিএস এর কনফিগারেশনটা আপনাকে দেখাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন টুয়েলভ জেনারেশনের ইন্টেল কোর I seven.
জি,
আপনি আপনার পছন্দ মতো কোর I six, twelve জেনারেশনের, টেন জেনারেশনে নিতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে।
right,
এবং আমরা ইউজ করছি Windows ten pro, even sixteen G B RAM.
ten pro, okay,
আচ্ছা, এখন যদি আমি এখন বর্তমান অ্যান্ড্রয়েডে চলে যাব, অ্যান্ড্রয়েড তো আমাদের সবারই পরিচিত, আমাদের হাতের মোবাইল, আমাদের অ্যান্ড্রয়েড ফোন।
right,
তো অ্যান্ড্রয়েড ইউজ করা বেসিক্যালি খুব ইজি। ফার্স্টে যদি আমি বলি হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ড হচ্ছে কোচিং সেক্টরের জন্য সবচেয়ে বেস্ট, সেটা হচ্ছে কলেজ, কোচিং সেন্টার সব কিছুর জন্য। আচ্ছা, ফার্স্টে হোয়াইট বোর্ডে যদি আমি যাই, এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা আছে, আমি এটা ওয়ান টাচে ক্লিন করতে পারবো। আচ্ছা, আমার হোয়াইট বোর্ডের ফিচারগুলো যদি আমি আপনাকে বলতে চাই, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল আছে।
okay,
আপনি আপনার সেভ করা ফাইল থেকে যে কোনো যে কোনো ফোল্ডার নিয়ে, যে কোনো জিনিস নিয়ে আপনি এখানে ইউজ করতে পারবেন।
ওকে,
এরপর দেখছেন সেভ অপশন, সেভের মধ্যে আপনি আপনার যে কোনো স্টাডি, যেই পড়ালেখাটা এখানে করিয়েছেন, যে ক্লাসটা নিয়েছেন সেটা আপনি সেভ করতে পারবেন। এনডব্লিউবি, পিএনজি, পিডিএফ এর মাধ্যমে আপনার স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি আসে পড়ালেখার কথা, ফার্স্টে তো ব্যাকগ্রাউন্ড খুবই ইম্পর্টেন্ট, ব্যাকগ্রাউন্ডই আপনার মুডের উপর ডিপেন্ড করে।
রাইট
এখন যদি আমি বলি হ্যাঁ আমার একটু আনন্দ খেলাধুলার সাথে আমার স্টুডেন্টদের সাথে পড়তে চাই, তাহলে কিন্তু আমি আমার ব্যাকগ্রাউন্ডটা একটা ফুটবল গ্রাউন্ডের মতো করে রেখেছি, দেখতে খুবই ভালো লাগছে।
রাইট,
আচ্ছা, এখন আপনি আপনার ক্লাসটা করিয়েছেন, এই ক্লাসটা আপনি আপনার স্টুডেন্টদের সাথে কিভাবে শেয়ার করবেন? এই যে আমাদের কাছে অপশন রয়ে আছে Q R code, LAN share, email, আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারেন। আচ্ছা, হ্যাঁ, এখানে যদি বলতে চাই, দেখেন একটি অপশন রয়েছে মাল্টিপ্লেয়ার রাইটিং। মাল্টিপ্লেয়ার রাইটিং বলতে বোঝায় একের অধিক। অন্যান্য যদি কোনো আপনারা যদি বোর্ড ইউজ করে থাকেন সেখানে দেখা যায় বিশ জনের বেশি ইউজ করা যায় না, কিন্তু আমার মাল্টিপ্লেয়ার রাইটিংয়ে Amdocs নিয়ে এসেছে চল্লিশের প্লাস একসাথে ইউজ করতে পারবে একসাথে।
Oh my god,
ইভেন এখানে আছে স্মার্ট গ্রাফিক্স। স্মার্ট গ্রাফিক্স বলতে এখন ধরেন আমার একটি সার্কেল প্রয়োজন, আমার সার্কেলটি কিন্তু শেপে নেই, ইভেন আমি যতক্ষণ টাচ করে থাকবো এটা কিন্তু কিছু হবে না, ম্যাজিক।
ওয়াও,
সাথে সাথে এআই আপনার চিন্তাধারার মাধ্যমে আপনি কতটুকু চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু সাইজটা পারফেক্ট করে দিচ্ছে।
আমি চাইলে ছোট বড় করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন। আরেকটা অপশন যদি আমি আপনাকে দেখাতে চাই, স্মার্ট রাইটিং।
Smart writing,
এখন আমার হাতের লেখা সুন্দর না, আমি আমার স্টুডেন্টদের সাথে স্টুডেন্টদের সামনে লিখতে খুবই আনইজি ফিল করি, তাহলে এটা আমার জন্যই। আমি যদি এখানে লিখি, দেখতেই পারছেন আমার লেখা খুবই বাজে, কিন্তু আমার পেনটা যতক্ষণ এখানে টাচ করে আছে এআই কিন্তু ইন্টারাপ্ট করবে না। সাথে সাথে দেখেন এটি AI ফিচারের মাধ্যমে একদম পারফেক্ট হয়ে গেছে।
wow,
আচ্ছা, এখন যদি বিষয় আছে ব্রাশ, ব্রাশ অপশনের মধ্যে আপনারা তিনটি অপশন পেয়ে যাচ্ছেন, brush, paint, marker.
paint, marker paint,
হ্যাঁ, এখন এটার মাধ্যমে আপনার লেখাটা কতটুকু মোটা হবে, কতটুকু চিকন হবে সব আপনি সিলেক্ট করতে পারবেন আপনার পছন্দ মতো কালার।
মোটা ছোট করা যাবে, হ্যাঁ কালার সিলেক্ট করতে পারবো।
হ্যাঁ, ইভেন আপনি আপনার পছন্দ মতো পেন নিতে পারবেন। আর যদি ইরেজ অপশনে আসি, ইরেজ অপশনেও তিনটি অপশন পাচ্ছেন। একটি হচ্ছে ইলেভারেশন। ইলেভারেশন বলতে আমরা আমাদের স্কুলে কোচিং সেন্টারে ডাস্টার দিয়ে মুছামুছি করি, সেই ট্রেডিশন মাথায় রেখে Amdox নিয়ে এসেছে ইলেভারেশন সিস্টেম, যেটা আপনি টাচ করে কিন্তু ক্লিন করতে পারছেন।
ওকে,
এবং সেকেন্ড হচ্ছে ডট অপশন। ডটটা হচ্ছে এই চিন্তা করে যদি আমার লেখা, ধরেন এই লেখাটা আমার একদমই পছন্দ হচ্ছে না, এটা আমার প্রয়োজন নেই, আমি এটা সিলেক্ট করলেই রিমুভ হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে ক্লিয়ার। এখন আমার ঘষা মাজার মাধ্যমে আমার পুরো বোর্ডটা ক্লিন করার কোনো প্রয়োজন নেই।
অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ, আমি একটা স্লাইডের মাধ্যমে আমার ফুল বোর্ডটা ক্লিন করে নিতে পারলাম।
ওয়াও,
তারপর হচ্ছে সিলেক্ট অপশন। সিলেক্ট অপশনে আপনি কি করবেন, সিলেক্ট আপনার এই লেখাটা আপনি সিলেক্ট করে আপনার পছন্দ মতো কালার চুজ করতে পারবেন। ইভেন স্পেশাল জিনিস যেটা অন্য কেউ দিবে না, আপনি এই লেখার কিছু জানতে চান সার্চ করবেন, সাথে সাথে ওপেন গুগল বাবা।
ও
গুগল বাবা আপনাকে এই লেখার আপনি যে টপিকটা জানতে চান সেই টপিকের উপর আপনাকে সব কিছু দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আপনার পছন্দ মতো সব কিছু সার্চ করে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট অপশনের মধ্যে শেপ অপশন রয়েছে, যে কোনো শেপ আপনার পছন্দ মতো আপনি চুজ করতে পারবেন, আপনার উপর ডিপেন্ডেন্ট। এবং টেবিল, আপনার কতটুকু কি প্রয়োজনে টেবিল দরকার সেটা আপনি নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো এইখানের মধ্যে এই এই প্লেসটার মধ্যে আপনি যে কোনো পিকচার, যে কোনো ভিডিও ইনপুট এন্ড আউটপুট করতে পারবেন। আর যদি টুলসে যাই, জ্যামিতি তো আমরা কম বেশি সবাই করেছি। জ্যামিতির এই যে এটাকে আমরা কেই বা না চিনি। আমার প্রয়োজন এখন একটা বৃত্ত শুধু রেখে স্লাইড করব, হয়ে গেছে একটি পারফেক্ট বৃত্ত। চান্দা মামাকে তো আমরা সবাই চিনে থাকি, আপনি চাঁদা পেয়ে যাচ্ছেন এখানে।
রাইট।
চাঁদা ইউজ করার হচ্ছে আমার প্রয়োজন মতো আমি কত ডিগ্রি নিচ্ছি, আমি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডিগ্রি নিচ্ছি। ইভেন আমি এখানে রাইট করে দিলাম, পারফেক্ট একটা শেপ চলে আসছে।
আচ্ছা
আর স্কেলের মজা তো আরেকটা, আপনি স্কেল রেখে এখানে যেভাবেই টানবে সেটা কিন্তু সরু দাগ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ নেই। এআই আপনাকে সব ধরনের হেল্প করবে, ইভেন এক্সট্রা নোটও আপনি এখানে ইউজ করতে পারবেন রাফ করার জন্য।
ওকে,
এই তো গেল আমাদের স্টাডি সেক্টরে। এখন যদি চলে আসি ফাইল ডকুমেন্টে, আপনার যেই কোনো অফিসিয়াল ফাইল ডকুমেন্টের জন্য রয়েছে অ্যামডক্সে, অ্যামডক্সের পক্ষ থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে সব ধরনের অপশন। ইভেন মিটিংয়ের জন্য আপনি সব ধরনের অ্যাপস পেয়ে যাচ্ছেন ফ্রিতে, স্কাইপি, জুম, টিমস। আরও যদি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর। প্লে স্টোরে আপনি আপনার পছন্দ মতো যে কোনো অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে স্পেশাল যে জিনিসটা আমাদের স্টাডি সেক্টরের জন্য ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্প্লিট স্ক্রিন। আমাদের স্কুল কলেজ কোচিং সেন্টারে অনেক দুষ্টু ছেলে পেলে থাকে যারা পিছন থেকে স্যার বোর্ডে কিছু করার সময় পিছন থেকে বুলি করে, দুষ্টামি করে।
ডিস্টার্ব করে।
তাদেরকে ধরার জন্য, তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য Amdox নিয়ে এসেছে স্পেশাল ফিচারের স্প্লিট স্ক্রিন। এখন যদি আমি এখানে লেখালেখি করি
আচ্ছা, আর পিছনের
তখন আমার পিছন থেকে কে কি করছে আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। ইভেন এআই এর মাধ্যমে যতগুলা ফেস আমার দিকে তাকানো আছে, যতগুলো কথা যে যারা যারা কথা বলছে তাদেরকে অটো ডিটেক্ট করতে পারছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন।
কো
আচ্ছা, এখন যদি আপনার মনে হয় যে না আমি আমার বোর্ডটা আরেকটু বড় করব, আপনি কিন্তু করতে পারছেন।
ওকে ওকে,
ক্যামেরা বড় করব, তাও কিন্তু সম্ভব। এন্টারটেনমেন্ট পারপাস বলতে এখন আমরা সবাই কিন্তু বেসিক্যালি আমাদের ফোনের মধ্যে ওটিটি প্ল্যাটফর্ম দেখে থাকি। তো আপনি আপনার প্লে স্টোরে গিয়ে আপনার পছন্দ মতো যে কোনো ওটিটি প্ল্যাটফর্মের চরকি, বঙ্গ, নেটফ্লিক্স ডাউনলোড করে এখানে ইউজ দেখতে পারবেন আপনার ফোনের মতো। ইভেন এখানে আরেকটা বেস্ট অপশন আছে, সেটা হচ্ছে স্ক্রিন শেয়ার। এই কিউআর কোডটি স্ক্যান করে আপনি আপনার ফোন থেকে এই প্যানেলটি কন্ট্রোল করতে পারবেন। ইভেন এই প্যানেল থেকে আপনি আপনার ফোনকেও কন্ট্রোল করতে পারবেন। যদি বলেন আমি পারি না, ওকে, কোনো সমস্যা নেই, Amdox নিয়ে এসেছে আপনার জন্য গাইডলাইন। এটা দেখে দেখে আপনি আপনার ফোনটিকে কন্ট্রোল করা শিখে যাবেন। যদি বলি কনফিগারেশনের কথা, তাহলে সবাই এগিয়ে থাকলে আমরা কেন পিছনে থাকবো? আমরা ব্যবহার করেছি অ্যান্ড্রয়েড থার্টিন, দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিন, এবং রেজুলেশন আছে four K, running memory eight G B এবং স্টোরেজ মেমোরি একশো আঠাইশ জিবি।
আমি কি চাইলে এটাকে ইনক্রিজ করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই আপনি চাইলে আপনার পছন্দ মতো এটাকে বিল্ড করে নিতে পারবেন।
অন্য কোম্পানি আপনাকে যা দিচ্ছে না, আমরা দিচ্ছি তাই। আমাদের Amdocs প্যানেল নেওয়ার আগে আপনি পাচ্ছেন এক সপ্তাহের ফ্রি ট্রায়াল। এই ফ্রি ট্রায়ালটি অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না। আপনার পছন্দ হলে যেই সাইজটি পছন্দ সেটা আমরা আপনার বাসায় গিয়ে ফিট করে দিব, আপনি এক সপ্তাহের জন্য ফ্রি ইউজ করবেন। যদি তারপরে বলেন যে আমার পছন্দ হয়নি, নো কস্ট, ফ্রি কস্টে আমরা সেটা আবার নিয়ে আসবো। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে সেটাই আবার আপনাকে দিয়ে আসা হবে। ইভেন কোনো কোম্পানি আপনাকে দিবে না পাঁচ বছরের ওয়ারেন্টি অ্যান্ড গ্যারান্টি, আমরা দিচ্ছি পাঁচ বছরের ওয়ারেন্টি আর গ্যারান্টি।
যারা সরাসরি আপনাদের শোরুমটা ভিজিট করছে আরেকবার ঠিকানাটা বলে দেন।
আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে যদি ভিজিট করতে চান তাহলে চলে আসুন Bangla Motor Rupayan Trade Center level seventeen.
So guys, আজকে কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ Amdocs যে স্মার্ট বোর্ডটি আছে সেটা দেখাইলাম, যেটা আপনি অ্যাজ এ টিভি হিসেবে ইউজ করতে পারবেন, অ্যাজ এ কম্পিউটার হিসেবে ইউজ করতে পারবেন, অ্যাজ এ অ্যান্ড্রয়েড ফোন হিসেবে ইউজ করতে পারবেন। মানে একটা প্যানেল কিনবেন আপনি একসাথে অনেক সুযোগ সুবিধা কিন্তু এটা থেকে আপনি রিসিভ করতে পারবেন। সো যারা চাচ্ছেন এই ধরনের মানে স্মার্ট একটা বোর্ডের এক্সপিরিয়েন্স নেবেন, তারা কিন্তু সরাসরি এই শোরুমটিতে চলে আসতে পারেন বা এক্সপিরিয়েন্স সেন্টারে চলে আসতে পারেন। অথবা যারা চাচ্ছেন যাদের বড় একটা কোচিং সেন্টার রয়েছে অথবা আপনাদের একটা বড় বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আপনাদের স্টুডেন্টকে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করছেন, সেটা কিন্তু একটা ব্যবস্থা আছে ট্রায়াল ভার্সন দেওয়ার। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আর যদি কোনো কিছু জানতে চান, আবার কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টস কমেন্টস করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারের ফোন দিয়ে আপনার যে কোনো তথ্য এখান থেকে আপনারা গেদার করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।